একটা ট্রিক্স জানবো যেটার সাহায্যে আমরা খুব সহজেই সার্কের যে আটটি দেশ আছে সেই আটটি দেশকে মনে রাখতে পারবো। তো ট্রিক্সটা হচ্ছে এম বি বি এস পানি। আজকে আমরা জানবো SAARC সম্পর্কে। SAARC গঠিত হয় উনিশশো পঁচাশি সালের হচ্ছে আটই ডিসেম্বর। সদস্য যে দেশ রয়েছে সদস্য দেশ আটটি। সর্বশেষ সদস্য হচ্ছে আফগানিস্তান, এটা হচ্ছে দুই হাজার সাত সালে যোগ দেয়। উদ্যোক্তা দেশ হচ্ছে বাংলাদেশ SAARC গঠনের, আর উদ্যোক্তা ব্যক্তি হচ্ছে মেজর জিয়াউর রহমান। প্রতিষ্ঠাকালীন হচ্ছে দেশ হচ্ছে ষাটটি। সদর দপ্তর হচ্ছে নেপালের কাঠমান্ডু। SAARC ঘোষিত মিনা দিবস আটই ডিসেম্বর, আর এই তারিখেই হচ্ছে কিন্তু SAARC গঠিত করা হয়। প্রথম মহাসচিব হচ্ছে আবুল আহসান বাংলাদেশের। প্রথম নারী হচ্ছে মহাসচিব ফাতিমা দেওয়ানা সাইদ। বর্তমান মহাসচিব হচ্ছে গোলাম সারওয়ার, ইনিও বাংলাদেশের বিডি। এখন আমরা দেখব সার্কের যে আঞ্চলিক সংস্থাগুলো রয়েছে সেগুলো। SAARC আবহাওয়া কেন্দ্র রয়েছে হচ্ছে ঢাকা, বাংলাদেশ। সার্কের যে দুর্যোগ কেন্দ্র রয়েছে এটা হচ্ছে ভারতের গুজরাটে। সার্কের হচ্ছে সাংস্কৃতিক কেন্দ্র কলম্বো হচ্ছে শ্রীলঙ্কা। সার্কের তথ্য কেন্দ্র হচ্ছে নেপালে। সার্কের হচ্ছে মানব উন্নয়ন কেন্দ্র ইসলামাবাদ, পাকিস্তান। SAARC কৃষি বিষয়ক কেন্দ্র হচ্ছে ঢাকা, বাংলাদেশ। SAARC হচ্ছে বিশ্ববিদ্যালয় রয়েছে নয়াদিল্লি, ভারত। সার্কের বন গবেষণা রয়েছে ভুটানে। সর্বশেষ আমরা যেটা জানবো একটা ট্রিক্স জানবো যেটার সাহায্যে আমরা খুব সহজেই সার্কের যে আটটি দেশ আছে সেই আটটি দেশকে মনে রাখতে পারবো। তো ট্রিক্সটা হচ্ছে এম বি বি এস পানি। তো দেখেন, এমতে হচ্ছে মালদ্বীপ, বিতে হচ্ছে বাংলাদেশ, আরেকটা বিতে হচ্ছে ভুটান, এসতে হচ্ছে শ্রীলঙ্কা, পিতে হচ্ছে পাকিস্তান, এতে আফগানিস্তান, এনতে নেপাল, আইতে হচ্ছে ইন্ডিয়া। যদি এই ট্রিক্সটা আমরা মনে রাখতে পারি তাহলে খুব সহজেই সার্কের আটটি দেশ আমরা মনে রাখতে পারবো। ধন্যবাদ সকলকে।